ঘূর্ণিঝড় রিমেলের তাণ্ডবে সবকিছু লন্ডভন্ড হয়ে গেছে। গাছ আমাদের লাইফে বাতাসে আমাদের টেনে নিয়ে যাচ্ছে। সব গাছ আঁকাবাঁকা হয়ে গেছে, পড়ে যাচ্ছে। পরিস্থিতি ভয়াবহ খারাপ। আপনাদেরকে আরো দেখাবো, সামনে অনেকগুলি গাছ পড়ে আছে। আপনাদের এই রোডে মনে হয় সবচেয়ে বেশি তাণ্ডব চলতেছে। প্রচুর বাতাস, বাতাসে টেনে নিয়ে যাচ্ছে। পরিস্থিতি ভয়াবহ খারাপ, আপনাদের দেখাবো। আসে, এদিকে আসে সবাই, আপনার সামনের দিকে দেখাবো। দেখেন, দেখেন কি করুণ পরিস্থিতি, রাস্তায় গাড়ি চলতে পারছে না, রাস্তা বন্ধ হয়ে গেছে, কত কত গাছ পড়ে গেছে। আর আশেপাশে বাড়ি ঘরের কি করুণ পরিস্থিতি, অনেক রিস্কি অবস্থা। দেখেন পুরো পুরো এরিয়া একদম ধ্বংস হয়ে গেছে। এই পরিমাণ ঘূর্ণিঝড় রিমেলের তাণ্ডবে সবকিছু লন্ডভন্ড। কি করুণ পরিস্থিতির মধ্যে চলতেছে, মানুষজন সবাই ভয়ে ভয়ে ঘর থেকে বের হতে পারতেছে না। আসেন দেখেন এইদিকে রাস্তা বন্ধ হয়ে গেছে, করুণ পরিস্থিতি, আশেপাশের ঘর বাড়ি সবকিছু ভেঙে চুরে চলে গেছে। আমরা এই যে গাড়ি গুড়ি পার হচ্ছে কত কষ্ট করে, দেখেন মনে হয় গুহার মধ্য দিয়ে যেতে হচ্ছে। আমরা একটা একটা করে সরাই ছিটায় পার হচ্ছে। আসেন আমরা সামনে দেখাই, সবকিছু পরিস্থিতি ভয়াবহ খারাপ, সবকিছু ভেঙে চুরে ধ্বংস হয়ে গেছে, নষ্ট, সব গাছ গাছলা পড়ে গেছে, সামনে গাড়ি যেতে পারতেছে না। এই যে ফুল রাস্তা দেখেন, ফুল রাস্তার অবস্থা খারাপ।
না, না, এই
ফুল রাস্তার পরিস্থিতি ভয়াবহ খারাপ। ঠিক আছে, সবাই সাবধানে বাসায় থাকবে।